এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে। তো এই কোম্পানিটির ডিটেলসে কিন্তু এদের বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু দেখে নেওয়া হবে, বিশেষ করে বিজনেসটা। কারণ যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখনই কিন্তু সেই কোম্পানির বিজনেসকেই আপনাকে প্রায়োরিটি দিতে হবে, বিজনেসকেই আপনাকে দেখতে হবে যে সেই কোম্পানির বিজনেসে কতটা দম রয়েছে, কতটা শক্তি রয়েছে, যে ভবিষ্যতে এই কোম্পানি গ্রোথ হবে কিনা তাদের বিজনেসে। তো বিজনেসের জোরেই কিন্তু সে বড় কোম্পানিতে পরিণত হতে পারে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু যে বড় রিটার্নগুলো পাওয়া যায়, মাল্টিব্যাগার রিটার্নগুলো পাওয়া যায়, সেটা কিন্তু পেতে পারেন। কারণ এটা এখনও কিন্তু ছোট অবস্থায় রয়েছে, মানে এখনও প্রচুর গ্রোথ বাকি রয়েছে। যদি এই কোম্পানি এদের যে বিজনেসে গতি রয়েছে, যে গ্রোথ রয়েছে, সেটা যদি ধরে রাখে তবে কিন্তু ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে। আর বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে। আর আপনারা জানেন যে আমাদের দেশ কিন্তু বাড়ন্ত দেশ, গ্রোয়িং কান্ট্রি। এক্ষেত্রে একটা গ্রোয়িং কান্ট্রির ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটাকে প্রায়োরিটি দেওয়া হয় সেই যে দেশের কিন্তু ইনফ্রাস্ট্রাকচারকে। সে আপনি রোড ধরুন, এয়ারপোর্ট ধরুন, পোর্ট, তারপরে railway, energy, utility, education, health care, social, সব কিছুই কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেই পড়ে। ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটা আর কি কিন্তু এই সমস্ত কিছু নিয়েই। তো সেক্ষেত্রে এক একটা কোম্পানি এক একটা সেক্টরে কাজ করে। তো যে কোম্পানিটি নিয়ে আলোচনা করা হবে সেটা কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু তাদের সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানিটি কিন্তু খুবই সম্ভাবনাময় বিজনেস দেখা যাচ্ছে এবং বিশেষজ্ঞরা এই কোম্পানিটির প্রতি কিন্তু ভীষণ বুলিশ রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে ডিটেলসে দেখে নেওয়া হবে। তো অনেকেই নাম দেখতেই আসেন যে কোন কোম্পানিটি, শুধু নাম দেখার জন্য যারা আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা অ্যাকচুয়ালি কেন এটাকে বলা হচ্ছে যে ভবিষ্যতে এটা বড় রিটার্ন দিতে পারে বা বড় গ্রোথ করতে পারে, সেই ব্যাপারগুলো বুঝে নিতে চান, তারা কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটির কথা বলা হবে সেটা হচ্ছে আলুওয়ালিয়া কন্ট্রাক্টস ইন্ডিয়া লিমিটেড, যে কোম্পানিটি আর কি, এটা আপাতত কিন্তু ছোট অবস্থা রয়েছে। আপনি যদি এর পারফরমেন্স দেখেন ইদানিং, দেখুন গত 6 মাসে রিটার্ন 74%-এর মতো রিটার্ন, গত এক বছরে 115%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 283%-এর মতো রিটার্ন। আর লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে। সে সামান্য আপ ডাউন হতেই পারে, আপ ডাউন হতে হতে কিন্তু উপরের দিকেই উঠছে আলটিমেটলি। তো এই কোম্পানিটির ডিটেলস বিজনেসটা দেখে নেব। এর যে এই সুন্দর গতি রয়েছে আর কি এর বিজনেসে, তো এর কারণটা কি, এদের বিজনেস কতটা শক্তিশালী রয়েছে। তো প্রথমে এই কোম্পানি কি বিজনেস করে সেটা দেখুন। যে কোম্পানি হচ্ছে কনস্ট্রাকশন, মেনলি হচ্ছে কন্ট্রাক্ট কনস্ট্রাকশন এরা করে, state of art infrastructure and building project for client in India. আপাতত এরা ডোমেস্টিক লেভেলেই কিন্তু কাজ করছে, আমাদের ইন্ডিয়াতেই কাজ করছে। তো এরা বিভিন্ন সেক্টরে এদের সার্ভিস প্রোভাইড করে, এদের কনস্ট্রাকশনে কাজ করে। দেখুন, রেসিডেন্সিয়াল ক্ষেত্রে, কমার্শিয়াল ক্ষেত্রে, ইনস্টিটিউশনাল ক্ষেত্রে, কর্পোরেট অফিস, তারপরে power plant, hospital, hotel, IT parks, metro station, তারপরে গভর্নমেন্ট ডিপোর্টস, তারপরে অটোমেটেড যে কার পার্কিং লটগুলো হয়, তারপরে গভর্নমেন্ট, প্রাইভেট সব ধরনের কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। তো এই কোম্পানির যদি প্রজেক্টগুলো দেখানো, অনগোয়িং যেগুলো কমপ্লিট করেছে প্রজেক্ট, তার মধ্যে সিবিআই অফিস যেটা মুম্বাইয়ে, তারপরে টাটা হাউজিং গুরগাঁওয়ে যেটা করেছে, এটা কিন্তু তাদের হাতে করা। তারপরে মুম্বাই মেট্রো ডিপোর্ট সেটা কিন্তু তারা করেছে, ITC Gardenia 5 star hotel, এরকম কিন্তু প্রচুর কাজ করেছে, বড় বড় কাজ তারা করেছে এবং অনগোয়িং প্রজেক্টের মধ্যেও প্রচুর কাজ রয়েছে। দেখুন, currently executing 50 project across 15 state and one overseas project. একটা কিন্তু বাইরেও, আমাদের দেশের বাইরেও কিন্তু একটা প্রজেক্ট করছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির। তো the largest project company is executing is the redevelopment of CSMT Mumbai, valued 2450 crore. The project include AIIMS Jammu, Bihar, তারপরে অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটি পাটনা, তারপরে the অ্যাবোর প্রজেক্ট ডিএলএফ এর প্রজেক্ট তারা করছে গুরগাঁওয়ে। তো এ ধরনের কিন্তু বড় বড় প্রজেক্ট তাদের এখনও চলছে। তো সেগুলো ডিটেলসে দেখে নেব, তাদের সব কিছুই আছে দেওয়া, তাদের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। তো দেখুন, তাদের যে অনগোয়িং প্রজেক্টগুলোর মধ্যে দেখুন এইমস জম্মু রয়েছে, তারপরে বিহার অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটি রয়েছে, তারপরে দি আরবার প্রজেক্ট ডিএলএফ এর সেটা রয়েছে, তারপরে টাটা মেমোরিয়াল সেন্টার সেটার কাজ করছে, তারপরে ম্যান্ডেল রিপোর্ট মুম্বাইয়ে সেটা তারা করছে, মেডিকেল কলেজ করছে কোরিওয়াস হরিয়ানার তারা একটা মেডিকেল কলেজ করছে, তারপরে ম্যাক্স সুপার হসপিটালিটি যেটা আর কি স্পেশালিটি হসপিটাল সেটা গুরগাঁওয়ে রয়েছে, তো সেটাতে তারা কাজ করছে। তারপরে এলটিএমজি হসপিটাল মুম্বাই সেখানে কাজ করছে। এরকম কিন্তু তাদের প্রচুর অনগোয়িং প্রজেক্ট রয়েছে। তো যেগুলোর যদি অর্ডার দেখেন আর কি, প্রায় 24,500 কোটি, কোনোটা 12,500, ওইগুলো মিলিয়নে রয়েছে, 24,500 মিলিয়ন, 12,540 মিলিয়ন, এরকম কিন্তু তাদের হিসাবও দেওয়া রয়েছে। তো প্রচুর কিন্তু তাদের অর্ডার বুক রয়েছে, অনগোয়িং কাজ রয়েছে, মানে তাদের এরকম নয় যে তারা বসে রয়েছে আর কি, আর তাদের কিন্তু মানে অর্ডার বুকে কিন্তু সবসময় কাজ থেকেই যায়। তো এই কোম্পানির যদি দেখেন এদের ক্লায়েন্টগুলো দেখুন, HSCC, NBCC, Adani, Bharti যে রিয়েলিটি লিমিটেড রয়েছে, তারপরে State Bank of India, Punjab National Bank, Infosys, Bandhan Bank, এগুলো তো রয়েছে, ডিএলএফ রয়েছে, তারপরে ম্যাক্স, ফর্টিস হেলথ কেয়ার রয়েছে, আইটিসি, রিলায়েন্স, টাটা, তারপরে দ্য লীলা, তারপরে জিলেট, হোন্ডা, তারপরে ডিএমআরসি রয়েছে, অ্যাপোলো টায়ার্স রয়েছে। তো এরকম প্রচুর বড় বড় ক্লায়েন্ট কিন্তু তাদের রয়েছে। ক্লায়েন্ট বেস দেখলেই বুঝতে পারছেন এরা কিন্তু তাদের বিজনেস অনেকটাই ছড়িয়েছে এবং অনেকটাই ভরসা কিন্তু তারা তৈরি করেছে। আর এদের অর্ডার বুক মানে দিন দিন স্ট্রং হচ্ছে। আপনি যদি দেখেন, দেখুন 2020-তে 1,23,510 মিলিয়ন ছিল, তারপরে সেটা 2021-এ বেড়ে হলো 1,31,150, তারপরে 2021 থেকে 22-এ ফ্ল্যাটিশ 1,30,336, তারপরে দেখুন 1,44,646 অর্ডার বুক মিলিয়নে রয়েছে এগুলো। তারপরে এবারে দেখুন 1,44,000 থেকে একেবারে 1,97,000 মিলিয়ন। তো বুঝতে পারছেন, মানে কনসিস্টেন্টলি তাদের অর্ডার বুক কিন্তু বাড়ছে। আপনি মানে এগুলো হচ্ছে ওভারঅল তাদের অর্ডার বুক, যেগুলো আনএক্সিকিউটেড রয়েছে, এখনও কিন্তু বাকি রয়েছে। দেখুন সেটাও এই ফিনান্সিয়াল ইয়ারেই রয়েছে 1,11,799 মিলিয়নের মতো, যেটা আগের বছর ছিল 81,687। তো অর্ডার বুক দেখলেই বুঝতে পারছেন তারা কিন্তু বিজনেস তাদের বাড়াচ্ছেই। আর গ্রোথটা দেখুন 37%-এর মতো ইয়ার অন ইয়ার বেসিসে দেখলে, তো কী হারে বাড়াচ্ছে বুঝতেই পারছেন। তো এদের যদি আপনি দেখেন মানে সেগমেন্ট ওয়াইজ এদের যে অর্ডার বুকটা, দেখুন ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে সবচেয়ে বেশি রয়েছে 33%-এর মতো, হসপিটাল ক্ষেত্রে 24%-এর মতো রয়েছে, ইনস্টিটিউশনাল ক্ষেত্রে 18.9%-এর মতো রয়েছে, রেসিডেন্সিয়াল ক্ষেত্রে 13%-এর মতো রয়েছে, কমার্শিয়াল ক্ষেত্রে 8%-এর মতো রয়েছে, আর হোটেলের ক্ষেত্রে 1.1%-এর মতো রয়েছে। মানে ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু এদের বিজনেস রয়েছে। তো এক্ষেত্রে তাদের যে রেভিনিউ ব্রেকআপটাও দেখলেও বোঝা যায় যে মানে সেক্টরে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু তারা গুরুত্ব দিয়ে কাজ করছে। তো এর অর্ডার বুক স্টেট ওয়াইজও এগুলো দেওয়া রয়েছে। ওয়েস্টে যে রয়েছে 37% মতো, ওয়েস্টে সবচেয়ে বেশি আর কি আমাদের ইন্ডিয়ার মধ্যে। তারপরে নর্থেও মোটামুটি রয়েছে 33%-এর মতো, ইস্টে রয়েছে 23%-এর মতো, সাউথে 2.9%-এর মতো, ওভারসিজ যেটা আর কি সেটা 3.4%-এর মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু মানে গোটা ভারতে ছড়িয়ে রয়েছে এবং বাইরেও কিন্তু ইদানিং কিন্তু তারা কাজ শুরু করেছে। আচ্ছা, এদের ফিনান্সিয়াল ডেটাগুলো আমরা দেখে নেব যে ই থেকেই। তো যাই হোক, চলে আসি সেই ডেটাগুলোতে। তো তার যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 8,818 কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও রয়েছে 38, এখনও ভ্যালুয়েশন ঠিকঠাক রয়েছে, রিটার্ন অন ইকুইটির 16%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 239 রয়েছে, 1317 টাকায় বর্তমানে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, সামান্য হলেও দিচ্ছে। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, তাদের যে সেলস প্রফিটেবিলিটিতে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019 থেকে যদি দেখেন গত 5 বছরে দেখুন 1755 কোটি ছিল, তারপরে পরের বছর হলো 1885 কোটি, তারপরে বছর হলো 1982 কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো 2692, তারপরে 2892, এবার 3855। মানে কনসিস্টেন্টলি তারা তাদের সেলস কিন্তু বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন সেখানেও একই রকম গ্রোথ দেখতে পাবেন। দেখুন 2019-এ 117 কোটি ছিল, কোভিড টাইমে কমে গিয়েছিল 64 কোটি, 77 কোটি, তারপরে দেখুন 155 কোটি 2022-এ, 2022 থেকে 23-এ 194 কোটি, 194 থেকে এক লাফে একেবারে 375 কোটি। মানে কী হারে গ্রোথ রয়েছে তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে। আর যেটা দেখালাম তাদের অর্ডার বুক যেটা রয়েছে, এই যে সেলস এবং প্রফিটেবিলিটি ডেটাটা কিন্তু বাড়তেই থাকবে, যেটা আর কি তাদের আপাতত ডেটা রয়েছে, তাদের যে অর্ডার বুক রয়েছে।
তো দেখলেন এই কোম্পানি। এবার ব্যালেন্স শিটটাতে চলে যান। দেখুন, এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণ থাকে আর কি, যারা কনস্ট্রাকশন মানে এই সেক্টরে কাজ করে আর কি, তাদের প্রাথমিক কাজটা কিন্তু তাদের মানে নিজে ইনভেস্টমেন্ট করতে হয়, পরে তাদের পেমেন্ট পেতে পেতে কিন্তু সেটা দেরি হয়। তো এক্ষেত্রে তা সত্ত্বেও এদের ঋণ কিন্তু খুব একটা নেই। আপনি দেখুন রিজার্ভ শক্তিশালী হচ্ছে, 1587 কোটি রিজার্ভ রয়েছে, যেটাও দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 724 কোটি, সেটা এখন 1587 কোটি, মানে দ্বিগুণ হয়ে গিয়েছে এই 5 বছরে। ঋণ যদি দেখেন 105 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তবুও সেটা লিজ লায়াবিলিটি রয়েছে এবং শর্ট টার্মে রয়েছে, লং টার্মে নেই বললেই চলে, 1 কোটি মাত্র রয়েছে, যেখানে তাদের ক্যাশ রয়েছে 1587 কোটি। তো ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে। এবার শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, এখানে প্রোমোটার দেখবেন 55%-এর মতো, 55.32%-এর মতো। এফআইআই রয়েছে 13%-এর মতো। এফআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 11.50 ছিল আগের বছর, এবার 13.32, সামান্য ট্রিম করেছে হচ্ছে ডিআই, 27.97 ছিল, সেটা 26 হয়েছে, 1%-এর মতো কমিয়েছে, এদিকে 2%-এর মতো বাড়িয়েছে ডিআই। আর পাবলিক রয়েছে মাত্র 5%-এর মতো। তো প্রচণ্ড স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন, মানে 95% পুরো হোল্ডিংই রয়েছে প্রোমোটার, এফআইআই, ডিআই এদের হাতেই, মাত্র 5% রয়েছে পাবলিকের হাতে। এর চেয়ে স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন আর কী হবে? আর এর যে ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে, এর সেলস প্রফিটেবিলিটির দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো বুঝতে পারলেন এই কোম্পানিটির মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার এবং দ্রুত গ্রোথ হওয়ার। তো সেজন্যই বিশেষজ্ঞরা কিন্তু এই কোম্পানিটির প্রতি ভীষণভাবে বুলিশ রয়েছে। তো সেজন্য এটাকে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো যাই হোক, তাই বলে এটাকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, ভোলাটিলিটি কিন্তু দেখাতেই পারে, দেখাবেও, এগুলো দেখাই। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।